শিক্ষায় একটি নতুন সামাজিক অঙ্গীকার, Valuing Teacher Voices Towards a New Social Contract for Education, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের কাজীপুর সরকারি মনসুর আলী কলেজে নানা আয়োজনে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে পাঁচই অক্টোবর দুপুর বারোটায় কলেজের অধ্যক্ষ ও উপাধ্যক্ষ এর নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি কলেজ ক্যাম্পাস থেকে সিরাজগঞ্জ কাজীপুর সড়ক প্রদক্ষিণ করে কলেজ চত্বরে এসে শেষ হয়। শহীদ মিনার প্রাঙ্গণে রাষ্ট্রীয় সালাম গ্রহণ করা হয়। এতে অংশগ্রহণ করেন শিক্ষক মণ্ডলী, rover scouts, B N C C, girls guide ও শিক্ষার্থীবৃন্দ। পরে কলেজের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শিক্ষক আব্দুল মতিনের সভাপতিত্বে ও আলাউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাজীপুর সরকারি মনসুর আলী কলেজের অধ্যক্ষ প্রফেসর প্রভাত চন্দ্র বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষা অনুরাগী প্রফেসর মোহাম্মদ রেজাউল করিম, পদার্থবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ আবুল বাশার, কাজীপুর সরকারি মনসুর আলী কলেজের সাবেক প্রফেসর বাসুদেব সরকার, সহযোগী অধ্যাপক পরিমল কুমার তরফদার, কাছিহারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক গোলাম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক জাহাঙ্গীর আলম, ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক আতাউর রহমান, ব্যবস্থাপনা বিভাগের প্রধান সহকারী অধ্যাপক মাহবুবুল আলম, সহকারী অধ্যাপক শাহনাজ পারভিন, প্রভাষক আনিসুর রহমান, এস এম আদিলুজ্জামান, শিবুচন্দ্র অধিকারী, প্রভাষক মরিয়ম আক্তার প্রমুখ।
আবির্ভাব ঘটে আমরা হয়তো তাৎক্ষণিকভাবে চিনতে পারি না, পরবর্তীকালে আমরা চিনতে পারি। তবে আজকের এই দিনে সমাজ পরিবর্তনশীল, রাষ্ট্র পরিবর্তনশীল, সবকিছু পরিবর্তিত হচ্ছে। কিন্তু আজকের এই দিনে ছাত্রছাত্রীদের খেয়াল রাখতে হবে, তোমাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা, প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা, সেটা সুদৃঢ় করতে হবে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্রোত আসবে, বিভিন্ন ধরনের ঝামেলা আসবে, কিন্তু তোমার যে যে শিক্ষা, তোমার যে দার্শনিক চিন্তা ভাবনা, সেটা যেন তোমার মনের মধ্যে থাকে। সেই ঝামেলাগুলো এসে যেন তোমার সেই মৌলিকতা হারিয়ে না ফেলে। আজকে আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখলাম তোফায়েল আহমেদ নামক একটা ছেলেকে নির্দয়ভাবে পিটিয়ে হত্যা করলো। এই ছাত্ররা, আমাদের ছাত্রদের, সেখানে শিক্ষক ছিল, ছাত্র ছিল, নির্দয়ভাবে তাকে হত্যা করা হলো। এই যে আমাদের মধ্যে সেই অনুভূতিটা ছিল না, ক্ষণিকের জন্য আমরা সেই মানুষত্ব হারিয়ে ফেলছিলাম, এটা যেন আমাদের মধ্যে না হয়। একজন সমাজের অবহেলিত মানুষ, সমাজের একজন দুঃখী মানুষ, সমাজের একজন বঞ্চিত মানুষ, তোমাদের মাধ্যমে যেন সে কিছুটা হলেও সে আশ্বস্ত লাভ করতে পারে, সে কিছু যেন সে যেটা চায় সেটা যেন সে জীবনে পেতে পারে।
তোমরা যেখানে এসেছো, ইন্টারমিডিয়েটে যারা আছো তারা দুই বছর মেয়াদি এখান থেকে বের হয়ে যাবে। এখানে চিরদিন তোমরা কেউ থাকতে আসো নাই, দ্রুত শেষ হয়ে যাবে। যারা এইচএসসি দ্বাদশ আছে তারা অল্প কিছুদিনের মধ্যে এখান থেকে চলে যেতে হবে। যারা একাদশ শ্রেণী আছে তাদেরকেও হয়তো এক দেড় বছরের মধ্যে তাদেরকেও এই ক্যাম্পাস, প্রিয় ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। তাই আমরা সেই শিক্ষক দিবসে আমাদের সেই স্মৃতির কথাগুলো, তোমরা যখন বের হয়ে যাবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
বিশ্ববিদ্যালয় সবচেয়ে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করবে, একদিন ওই সমস্ত ছাত্রের মতন তোমরা আমাদের কাছে আসবে, আমাদের বলবে যে আমরা এই ব্যাচের ছাত্র স্যার, আমি এই ব্যাচের ছাত্র ছিলাম, আপনারা আমরা আপনি স্যার আমার শিক্ষক ছিলেন। এইটুকু শোনার পরে আসলে আমাদের বুকটা ভরে ওঠে। আমাদের আর অন্য কোনো কিছুই আমাদের এখানে চাওয়া পাওয়ার আমাদের নাই। তোমরা জানো যে পৃথিবীতে দুজন মানুষের কাছে কখনই সে তার চেয়ে যদি সে বড় হয় ছাত্রছাত্রীরা, তখন এটা কখনই তারা ছোট হয় না। এক হলো বাবা মা, এক হলো শিক্ষক। আমাদের শিক্ষক, যেমন আমার শিক্ষক বিশ্ববিদ্যালয়ের এখন প্রফেসর আছে, আমার ডাইরেক্ট ছাত্র বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। যখন ওর সাথে দেখা হয় ডিপার্টমেন্টে যায়, তখন অন্য অন্য স্যারদের বলে যে স্যার আমার ডাইরেক্ট শিক্ষক। তখন আমার বুক আসলে ভরে ওঠে যে আসলে তো তাই, আমার হয়তোবা সামাজিক নিরাপত্তা, সামাজিক যে আর্থ অর্থবিত্ত সেটা আমার কাছে নাই, কিন্তু আমার কাছে।
প্রকৃতিকে কি পরিমাণ ঠান্ডা রাখে, কি পরিমাণ তার ই দেয়, তোমার কি করে জলীয় বাষ্প দেয়, আমরা।
যে সুন্দর একটা রিলেশন সম্পর্ক আছে, এই জিনিসটা সবসময় তোমরা বজায় রাখবে। আজ হয়তো আমরা এখানে আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু এই রিলেশনটা যদি আমরা সবাই বজায় রাখতে পারি, এই জিনিসটা থাকলে আমাদের প্রতিষ্ঠানের সুনাম আরো দিনে দিনে বৃদ্ধি পাবে। এই।
একটা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তুলতে শিক্ষক সর্বদা নিয়োজিত থাকে।
Desk report, C N I news twenty four.